আর মনে হয় কি যে করি আমরা, বুঝছেন বুঝছেন কাকা গো, দুঃখের আর কোনো কথা নাই তো। গরু তুই আইয়া আরেকবার এই ভাই তুই বুঝছেন অনেক এই সন্ধ্যাবেলায় এই তো ভাই নতুন রায় এখানে উত্তর আলিপুরের ভিতরে ব্যাকের বাজারের পূর্ব সাইডে বসামিয়ার মার্কেটের পিছনে। আমরা আজ সাত দিন এইভাবে কষ্ট করতেছি, কষ্টদের কোনো আমি ন, সবাই কষ্ট করতেছে। এই আজ পানির ভিতরে আপনি নিজে দেখতেছেন, মানুষ এই পানির ভিতরে না আছে গাড়ি, না আছে কিছু। এখান থেকে স্কুলের মানুষ আসি জাম হয়ে গেছে, ওইখান থেকেও মানুষ রোডে চলে যান, কোথায় যায় একমাত্র আল্লাহ তাআলা ছাড়া কেউ যায় না। পানি এখানে ছিল এক ফুট সকালে, আর এখন হচ্ছে তিন ফুট। পানি বাড়তেছে, শুধু পানি বাড়তেছে। একতলা দোতলা কিন্তু এক অনেক অনেক নিচে যারা বিল্ডিং করছে তাদের একতলা কিন্তু ডুবে গেছে, আর আর তারা উপরে যাই উঠছে। এক মানুষে সীমার বাইরে কষ্ট করতেছে এবং সরকার থেকে এ পর্যন্ত কোনো কিছু আসে নাই। আর মনে হয় কি যে করি আমরা, বুঝছেন বুঝছেন কাকা গো, দুঃখের আর কোনো কথা নাই তো। গরু তুই আইয়া আরেকবার এই ভাই তুই বুঝছেন অনেক এই সন্ধ্যাবেলায় এখন তাই খেয়ে দিয়ে আসি গরুর, বুঝছেন। আবার সেখানেও পানি, এ যদি আজ রাতটা উঠে হিয়ানো উড়ে যাবে। এই গরু গরু ছাগল হাঁস মরগুলো কোথায় যাবো? কেন যে আল্লাহ আমাদের উপর বেজার হই, এ পানিগুলো কোত্থেকে আইলো, কি আসল বিষয় এটা, এটা নিয়ে কেউ কোনো কথা বলতেছে না, কোনো সাংবাদিকও কিন্তু কোনো কথা বলতেছে না। আসসালামু আলাইকুম।
কাকা, এই যে তিন দিন পানি, আপনি তিন দিন কয় বেলা খাইছেন, কয় বেলা খান না, এবং খাবারটা আসলে কিভাবে আসতেছে?
খাবারটা বুঝছেননি, নিজে কিছু আসিল নিজে খাইতেছি, বুঝছেননি। কালকে রাত্রেও ভাত খাইনি টেনশানে, গরুর চিন্তায়, মানুষের চিন্তায়, জনগণের চিন্তায়, বুঝছেননি। আজকেও ভাত কোনো নাস্তা সকাল ধরে খাইনি, এখন দুপুরে বাচ্চাটা খাইছি, বুঝলিনি। এখন এই গরুলে খের কাটতে কাটতে কাটি কাটি নিয়ে এই যে দেখেন না, এটা দিয়ে ধানের এই ধান সিদ্ধ করে, এই যে এটার তাবা, এ তাবা দিয়ে এখন গরুর খের দিয়ে আইয়ের। এখন বাড়িতে যাইতে না, বাড়িতে যাইতে বুক মান হানি। আর এ
আপনার পরিবারে কয়জন সদস্য?
আমার পরিবারে আলাদা দিলে সাতজন।
সাতজন। তারা কে কি করে?
জি, আমার ছেলে ডাক্তারি করে, সরকারি ডাক্তার।
কাকা, এই পানিটা আসলে আপনার জীবনে কি এরকমের পানি?
আমার জীবনে না আঙ্গ বন দেখি না, আর বাবা একশো দশ বছরে মারা গেছে, আর বাবাই কই দিত এটা কোত্থেকে এই পানিগুলো আসছে, বুঝেননি?
ইতিহাসের বর্ণনা দেখিনি আমরা পানি।
কোনো বৃষ্টি বৃষ্টি হয়েছে না পানি এরকম হয় না কাকা। এ পানি উত্তরবঙ্গ তো কোত্থেকে যে আসতেছে।
এখন মানুষে বলে যে এটা এনডিএ সাহায্য দিছে, জনগণে বলে যে এটা এনডিএ সাহায্য দিছে, এত বছর সাহায্য দেন, এখন কেন সাহায্য দিল তারা? তাদের সাথে তো আমাদের সাথে কোনো সময় দুই কথা হয় নাই, আমাদের সরকারের সাথে বা তাদের সরকারের সাথে। এখন তো দেন পরিবেশ আপনি নিজেই দেখতেছেন সব কিছু, কি কম কাকা দুঃখে বুঝছেন নি, খানা দানা ব্যাগ ছাই দিয়ে এই তো এখন এই পানি এই এই ইন্তলাকার বাই যেতে, এই তো বাই, এটা এই পানি এই গলা সমান হবে এখন, এই গলা সমান দিয়ে পানির লই আস্তে আস্তে যাইতে হইব। বুঝলেন তো?
আপনার কি কি ক্ষতি হয়েছে এ পর্যন্ত?
আমার আমার তেমন কোনো হুদাইছে আয় আপনার সাথে কোনো কোনো এক হইতে না, পানি আইসে জনগণের ক্ষতি হয়েছে, আমার তেমন কোনো ক্ষতি হয় নয়। তো হয়তো আজকের আজকে হইতে পারে, এটা বুঝছেন, একতলার ভিতরে পানি উঠে গেছে তিন ফুট এখন।
এই রকমের পানি যদি দশ দিন থাকে আপনাদের অবস্থা কি হবে?
আমাদের অবস্থা আর কি, আমরাও বাইক ছাই ও রোডে যাই কোনো ইয়া করতে হবো, ও রেল স্টেশনে না কোনো মানে এইভাবে যাই দিন কাটাইতে হইব। চারতলা পাঁচতলা যত আছে সেত তো যাই, আর চারতলা পাঁচতলা আছে যেতারা করছে বা তিনতলা, এখন ওইখানে যাই লোক লোক উঠে গেছে, ওই হেরা মানা করে নাই। জনগণের বিল্ডিং করছে তিনতলা চারতলা লোক হিয়ানা উঠে গেছে ওই। আর আমাদের যাইছে করে Moubari high school, Alipur high school, তারপরে সেলামনগর হাই স্কুল, দাগুন মিয়া, এগুলা এগুলা তো মানুষ ভরপুর, মানুষ আর মানুষ। এই আপনি কইলাম।